আচ্ছা, RCB আগে আগে রিটার্ন করবে সেটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই কেন?
আর মাথা ব্যথা করে কি লাভ বলো, আমাদের টিম এতদিন হেগে এসছে, আজকেও হাঁকছে আর সামনেও হাঁকবে, এটা আমি ভালোভাবেই জানি।
अच्छा।
সেই জন্য মাথা ব্যথা করে কোনো লাভ নেই।
এটা বললে কি আর হবে? আমাদের টিম কত নাম করা টিম, কত ফ্যান ফলোয়ার্স ওয়ালা টিম, আর আমরা যতই হাগি না কেন আমাদের ফ্যান্স আমাদেরকে মন থেকে সাপোর্ট করে। সো তাদের কথাই ভেবে রিটেনশন লিস্টটা বলে দাও না।
সে বা তুই ঠিক বলেছিস, আমাদের ফ্যানেরা সত্যিই খুব লয়াল, আমাদের মন থেকে সাপোর্ট করে।
अच्छा।
ঠিক আছে চল আলোচনাটা করেই নেই কাকে একে রিটার্ন করব।
হ্যাঁ হ্যাঁ করো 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 করো।
সো ফার্স্ট Virat Kohli, মানে তুমি, তুমি মানে RCB, আর RCB মানেই Virat Kohli, তোমাকে ছাড়া আমাদের টিম স্বপ্নেও ভাবা যাবে না।
अच्छा।
সো ফার্স্ট রিটেনশন তোমাকে দিয়েই করব।
Thank you thank you thank you sir আমাকে ফার্স্ট রিটার্ন করার জন্য। আর বলছি যে এরপরে কি ডুপ্লেসিকে রিটার্ন করবে নাকি?
না না, ডুপ্লেসিসকে রিটার্ন করবো না, ওকে তো তিন চার বছর ক্যাপ্টেন্সি দিয়েই দেখলাম কোনো ফায়দা হচ্ছে না, সব সময় টিমকে সেমিফাইনাল নিয়ে গিয়ে হেগে ফেলছে। আর তাছাড়া ওর তো বয়স হয়েছে, বড় জোর আর এক দু বছর খেলবে, সেই জন্য ওর জায়গায় ভালো কাউকে রিটার্ন করবো।
ও তাহলে কি ম্যাক্সওয়েলকে রিটার্ন করবে নাকি?
ম্যাক্সওয়েল, ও তো আরো বড় একটা অখাদ্য খামালু, শালা কাজে কর্মে কিচ্ছু নেই, শালা ইন্ডিয়ান টাকা নিয়ে ভুড়ি মোটা করবে আর শালা দেশের হয়ে পারফরমেন্স দেখাবে, ও বোকাচোদাকে একদম রিটার্ন করবো না।
ম্যাক্সি রে, তোর উপর তো ভালোই খেপে আছে, তুই শালা তো গেলি। আচ্ছা ঠিক আছে, বলছি যে দু নম্বর কি will Jackson হবে নাকি?
Will Jacks, না না, ওই মালটার হাতে অনেক মার আছে, ছেলেটা কিন্তু খুব ভালো প্রদর্শন করেছে, ওকে ছেড়ে দেওয়া খুবই বোকামি হবে। না না, দু নম্বর Will Jacks হবে, Will Jacks, Will Jacks.
বাহ বাহ বাহ, দারুন দারুন দারুন। তা তিন নম্বর কাকে করবে? আমাদের মিয়া ভাইকে নাকি?
সিরাজ, সে তো পুরো চায়না মালের মতো হয়ে গেছে, চাল গিয়া তো চান তক নেই তো শাম তক। না, মালটাকে রেখেই দিই, যতই হোক আমাদের ভারতীয় টিমের হিস্সা বলে কথা।
বাহ খুব ভালো। তা লাস্ট কে, ক্যাঙ্গারু গ্রিন নাকি?
ক্যাঙ্গারু গ্রিন, তার পারফরমেন্স তো এতটা খাস কিছু দেখতে পাচ্ছি না, তার থেকে হাজার গুণে ভালো আমাদের রজত পাতিদার, আমরা বরং তাকেই রিটার্ন করব।
अच्छा। ठीक है।
আর বিসিসিআই যদি কমসে কম ছজন বলে তখন দু একজনকে অ্যাড করা যেতেই পারে।
अच्छा।
না না, রিটার্ন লিস্টের চিন্তাধারাটা খুবই ভালোই লাগলো। এবার মনে হয় ইস সাল কাপ নামটা জরুর হোগা।
ঘন্টা হোগা, ক্যাচকোলা হোগা, কিছুই হবে না আমাদের টিমের। সেই জন্য তো এবার বড় মছলি ধরার আশায় বসে আছি।
মানে
মানেটা সিম্পল, Rohit Sharma নাকি এবার নিলামে উঠবে, আর এইটাই হলো আসল সুযোগ। যত টাকা লাগে লাগুক আমাদের রোহিত শর্মাকে নিলাম থেকে কিনতেই হবে। Rohit Sharma হলো এখন বর্তমানে বিশ্বের বেস্ট ক্যাপ্টেন, আর তাছাড়া রোকো যদি আমাদের টিমে একসঙ্গে খেলে না তাহলে আমাদের কাপ জেতা থেকে কোনো সালা আটকাতে পারবে না।
अच्छा।
এটা হান্ড্রেড নয়, টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। রোহিত শর্মাকে তুমি একবার কিনে নাও, দিলে আমারও স্বপ্নটা পূরণ হবে আর আমরা সমস্ত টোলেরও জবাব দিতে পারবো।
अच्छा।
তুমি শুধু একবার আমাদের টিমে রোহিত শর্মাকে নিয়ে আসো।
বাট নেওয়াটা এতটা সহজ হবে বলে মনে হচ্ছে না রে বিরাট। সবাই যেভাবে শকুনের মতো টেকে বসে আছে রোহিত শর্মাকে নেওয়ার জন্য, যেমন দিল্লি, কলকাতা, চেন্নাই, লখনৌ, এদের কাছ থেকে নেওয়াটা এতটাও সহজ হবে না। বাট কোনো ব্যাপার না, যত টাকা লাগে লাগুক, রোহিত শর্মাকে তো আমাদের চাই, ট্রফি নিতেই হবে। সো রোহিত শর্মাকে টিমে যে কোনো উপায়ে নিয়ে আসবো।